বাংলার ঐতিহ্যবাহী গল্প সংগ্রহ ঠাকুমার ঝুলি এবার নতুনভাবে হাজির হতে চলেছে ওটিটি প্ল্যাটফর্মে। লোককথা, রূপকথা আর শৈশবের নস্টালজিয়ায় ভরা এই জনপ্রিয় গল্পভাণ্ডারকে আধুনিক নির্মাণ তুলে ধরার উদ্যোগ নিয়েছেন নির্মাতারা। সবচেয়ে বড় চমক, ঠাকুমার চরিত্রে অভিনয় করবেন জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়, আর তার নাতনির ভূমিকায় দেখা যাবে দেবান্নীকে। প্রজন্মের সেতুবন্ধন, গল্প শোনানোর আবেগ আর পারিবারিক উষ্ণতার ছোঁয়া সিরিজটি এগোবে বলে ইঙ্গিত মিলছে। নির্মাতা সূত্রে জানা গেছে, ক্লাসিক গল্পের আবহ বজায় রেখেই আধুনিক প্রযুক্তি ও চিত্রনাট্যের মাধ্যমে নতুন প্রজন্মের দর্শকদের কাছে পৌঁছে দেওয়াই মূল লক্ষ্য। ছোটদের পাশাপাশি বড়দের মনেও শৈশবের স্মৃতি ফিরিয়ে আনবে এই সিরিজ, এমনটাই আশা অনুরাগীদের। এখন প্রশ্ন, ডিজিটাল যুগে ঠাকুমার ঝুলি কতটা সফলভাবে জায়গা করে নিতে পারে? শ্রাবন্তীর অভিনয়ে ঠাকুমার চরিত্রে কতটা প্রাণ পায়? সব মিলিয়ে ওটিটিতে এটি হতে চলেছে এক নস্টালজিক বা পারিবারিক আবেগঘন প্রজেক্ট। আরও আপডেটের জন্য সঙ্গে থাকুন Tollytoons-এর।